হ্যালো বন্ধুরা, আজ বানাবো আমলার মুখশুদ্ধি। আমলার মুখশুদ্ধি বানানোর জন্যে দেখুন আমি নিয়ে নিয়েছি এখানে 1.5 কিলো আমলা, আর এতে কালারের জন্য নিয়ে নিয়েছি আমি 3টে বিটরুট। এই যে দেখুন বন্ধুরা, এটাকে আমরা আমলাও বলি, আমলকিও বলি। এই আমলকিগুলো কেনার পরে খুব ভালোভাবে ধুয়ে আর মুছে নিয়েছি। দেখুন এটাতে একটুও জল নেই। এবারে আমি এইগুলো এই মেশিনের সাহায্যে ঘষে নেব। এইভাবে আমি মেশিনের সাহায্যে ঘষে নেব। দেখুন এইভাবে আমি পুরো, এই যে দেখুন এইভাবে আসবে, এইভাবে আমি পুরো আমলকি ঘষে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমলকিটা আমি একদম ঘষে নিয়েছি। এই যে দেখুন, এইবারে আমি এর কালারের জন্যে এই যে আমি বিটটা ঘষে নেব ঠিক এইভাবেই। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে বিটটাও আমি একই প্রসেসে ঘষে নেব, আর এই যে এই রকম আসবে। এই যে দেখুন বন্ধুরা, বিটটাও আমি ঠিক ওইভাবেই ঘষে নিয়েছি, যেভাবে আমলকি ঘষেছি ঠিক ওইভাবেই ঘষে নিয়েছি। এবারে আমি এই দুটোকে মিলিয়ে নেব। প্রথমে আমি এই আমলকিগুলো এটা নিয়ে নিলাম এই গামলাতে, আর কালারের জন্যে দিয়ে দিচ্ছি দেখুন এই যে বিটটা। এটা আমি খুব হালকা হাতে এটাকে মিলিয়ে নেব। দু হাত ব্যবহার করছি আমি, খুবই হালকা হাতে এটাকে মেলাতে হবে। দেখবেন এখন কালার আসেনি, কিন্তু যখন পুরোটা মিলে যাবে দেখবেন খুব সুন্দর এতে কালার এসে গেছে। দেখুন এইভাবে হালকা হাতে এটাকে মেলাতে হবে, নয়তো এই যে লচ্ছাগুলো একদম খারাপ হয়ে যাবে। এর মুখ শুদ্ধি একবার আমি যেভাবে বানাচ্ছি এই রেসিপিটা ফলো করে একবার করে দেখবেন, সবাই খুব ভালো লাগবে, খুব পছন্দ করবে, চাহে ছোট বড় সবাই।
দেখুন কেমন ছিল আর কালারটা কতটা সুন্দর এসে গেছে। দেখুন, এবারে আমি চলে যাব এতে যে মশলাটা দেব সেইটা তৈরি করতে। চলুন যাই, দেখে নিই আমি কি কি মশলা এতে ব্যবহার করছি। এই যে দেখুন বন্ধুরা, আমলকির মুখ শুদ্ধির জন্যে যে মশলাটা আমার চাই, প্রথমেই নিয়ে নিয়েছি ধনে। গ্যাসে আমি যেটা চড়িয়ে দিয়েছি তাওয়াটা, এই যে এটাকে আমি একটুখানি হিলিয়ে নেব। এবারে দিয়ে দেব জিরে, একটু নেড়ে নিচ্ছি হালকা। এবারে দিয়ে দেব মৌরি। মৌরিটাও আমি একটু ভালো করে হিলিয়ে নেব। এটাকে একদম লাল করে ভাজবো না। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ। এবার দিয়ে দেব কয়েকটা লবঙ্গ। এবারে এগুলো আমি খুব ভালোভাবে ভেজে নেব। এর রংটা যাতে লাল না হয়, পুড়ে না যায়, সেই জন্যে একটু গরম হবে, এর কাঁচা ভাবটা কেটে যাবে আর খুব ভালো একটা মিষ্টি গন্ধ আসবে, সেই পর্যন্তই আমি ভাজবো, একদম লাল করে ভাজবো না। এই যে মশলাটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন একদমই লাল হয়নি, দেখুন যেরকম মশলার কালার ঠিক সেরকমই আছে। এবার আমি এটা গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি এটা একটা পাত্রে ঢেলে ঠান্ডা করতে দেব। ভাজা মশলাটা আমার ঠান্ডা হয়ে গেছে, আমি মিক্সিতে নিয়ে নিয়েছি। সাথেই নিয়ে নিচ্ছি 8 থেকে 9টা ছোট এলাচের বিয়া, এর ছিলকাটা আমি ফেলে দিয়েছি। এই যে এটাও আমি এর ভেতর দিয়ে দেবো। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি এতে চিনি। এবারে আমি এইগুলো খুব ভালোভাবে পিষে নেব।
এটা সাধারণত সর দেয় না, মানে আদা যেটা শুকনো করে করা হয় ওই পাউডারটা আমার কাছে আছে, একটুখানি দিয়ে দিচ্ছি, এরও স্বাদটা আসবে খুব ভালো। এই যে মশলাটা আমার পেশা হয়ে গেছে, এতে আমি 2 চামচে সরটও দিয়ে দিলাম। এবার আমি এটাকে খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। দেখুন, আপনারাও সঁট দিয়ে দেখবেন শুঁটের গুঁড়োটা খুব ভালো লাগবে। বা যখন আমি ছেঁচেছি বিট, তখন যদি একটু আদা ছেঁচে দেওয়া যায়, ওটাও শুকিয়ে যাবে, ওটারও টেস্ট খুব ভালো আসবে। চাহে সর দিন, চাহে আদা ছেঁচে ওইরকমভাবে দিন, তাহলে স্বাদটা আরও খিলে যাবে। এই যে এইবার আমি এই যে ভাজা মশলাটা ভেজেছিলাম, দেখুন আমি এই ডিব্বাতে নিয়েছি যাতে পুরো সব কিছু মিলে যায় একসঙ্গে, কারণ সোঁটটা আমি পরে দিয়েছি। এবার আমি এইতে দিয়ে দেব। এই যে দেখুন, সাথে দিয়ে দেবো স্বাদ অনুসার সাদা নুন, আর দিয়ে দেব বিট নুন। বিট নুনটা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে। এবার আমি এটাকে খুব হালকা হাতে মিলিয়ে নেব। দেখুন, দুটো হাত লাগাচ্ছি। এই মশলাটাও যতটা বাকি আছে ওটাও আমি দিয়ে দেবো। দেখুন এখন মনে হচ্ছে রংটা কেমন, কিন্তু এই মশলাটা যখন বসে যাবে আবার এইটা খুব সুন্দর কালার এসে যাবে। আর এই যে দেখুন, বাকি মশলাটাও আমি দিয়ে দিয়েছি। এবার আমি হালকা হাতে দেখুন খুব সুন্দরভাবে এটাকে মিলিয়ে দিচ্ছি। দেখুন কতটা কালারটা সুন্দর এসছে। দেখুন প্লিজ বন্ধুরা, একবার এইভাবে মুখশুদ্ধি বানিয়ে বাড়িতে রাখবেন, দেখবেন সবাই পছন্দ করবে আর বারবার বলবে যে এই রকম আমলকির মুখশুদ্ধি বানিয়ে দাও। এই যে বন্ধুরা, এখন তো আমি রাতে করছি, তাই জন্য এটা আমি কিভাবে শুকোবো, তাই জন্য আমি এই যে ট্রেতে এইভাবে দিয়ে দিচ্ছি। আর কালকে যখন রোদে যাব তখন আমি একটা প্লাস্টিকে দিয়ে দেব, বা এইটা শুদ্ধ আমি দিতে পারি। এটা 3 থেকে 4 দিনে আমার খুব ভালোভাবে শুকিয়ে যাবে। দেখুন আমি এইভাবে এই ট্রেটাতেও আমি দিয়ে দেব।
আরও একটা থালা আমার লাগবে, কারণ দুটো ট্রেতে ভরবে না। এই যে দেখুন বন্ধুরা, আমার দুটো ট্রে আর একটা থালা ভরে গেছে। এটা এখন এখানেই থাকবে, কালকে চলে যাব ছাদে। তারপরে 3 থেকে 4 দিন লাগবে শুকোতে। শুকোনোর পর দেখাবো এটা কেমন হলো। এই যে দেখুন বন্ধুরা, আমলকির মুখশুদ্ধিটা আমার একদম শুকিয়ে গেছে। এইটা তো মুখশুদ্ধি হিসেবে আমি ব্যবহার করব। আর একটা যেটা করব দেখুন, এই যে মুখশুদ্ধির যে নিচে পুরাদাটা ছিল মশলার, এটা আমি প্রথমে মিক্সিতে দিয়ে দিচ্ছি। কিছু এই মুখশুদ্ধি আমি এতে দিয়ে দিচ্ছি। দেখুন, কিছু আমলকির আমি এইও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি চিনি। এবার আমি এটাকে পিষে নেব। দেখুন, এটা আমি পিষে রেখেছি, পিষে এক্ষুনি আমি নিয়ে এলুম। এবারে আমি দিয়ে দিচ্ছি গ্লাসে জল। এটা আমি শরবত হিসেবেও ব্যবহার করব। দেখুন, আমি এক চামচ এতে দিয়ে দিচ্ছি। এবার আমি এটা গুলিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার এসেছে। দেখুন কালারটা দেখুন। এটা দুরকমভাবে আমি ব্যবহার করব। এক তো খাওয়ার পরে এটা মুখশুদ্ধি, আর এটা শরবত হিসেবে। তো প্লিজ বন্ধুরা, আপনারা এইভাবে একবার করে খাবেন, খেয়ে দেখবেন তৈরি করে খুবই ভালো হয়। আর এটা গরমকালে তো খুবই উপকার দেবে। সামনেই গরম আসছে, গরমকালে সকালে করে একবার খেয়ে দেবেন, বা যখনই গরম থেকে আসবেন একবার করে খাবেন, খুবই শরীর ঠান্ডা হবে। Thank you friends.